আচার্যদেবের চরণে কোটি কোটি প্রণাম। উপস্থিত মঞ্চে উপবিষ্ট ঠাকুরের পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, শ্রদ্ধেয় দাদারা এবং সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় দাদা এবং মায়েদের যথাযোগ্য স্থানে আমি আমার সশ্রদ্ধ প্রণাম, স্নেহ এবং ভালোবাসা জানাই। আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের একশো সাঁইত্রিশতম শুভ জন্ম মহোৎসব দিকে দিকে পালিত হচ্ছে। আমরা আচার্যদেবের আচার্য আচার্যদেবের এর আগে তো ঠিকই ছিল ভাই। হ্যালো হ্যালো উদ্বোধন চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার চার সালে হয়েছিল।
এটা কি বিরাটি? মাইকেল না? মাইকেল তো ওইটা যেদিন কালী পুজো খেতে গেলাম।
সে সময়তে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা তিনি উদ্বোধন করেছিলেন। তিনি আশীর্বাদ করেছিলেন যে চোদ্দই ফেব্রুয়ারির পরের রবিবার উৎসব করার জন্যে। সেই হিসাবে প্রতি বছরই ফেব্রুয়ারি মাসে উৎসব হয়ে থাকত।
কিন্তু চাদরটা গায়ে দেবো, ধরবি একটু? চাদরটা বার করবো, অনেক নিচে আছে।
কিন্তু বর্তমানে আচার্যদেব তার ইচ্ছা যে চারিদিকে স্কুলের পরীক্ষা শুরু হয়ে যায়, কাজে একত্রিশে জানুয়ারির মধ্যে সমস্ত উৎসব কমপ্লিট করা। তাই তার ইচ্ছা অনুযায়ী আমরা সেই ফেব্রুয়ারি মাসের উৎসবের জায়গায় আচার্যদেবের কাছে আশীর্বাদ নিয়ে সেই উৎসব আমরা পালন করছি। তার জন্যে এই বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের মধ্যেই উৎসব ঠিক হয়ে আচার্যদেবের আশীর্বাদ নিয়ে এই মন্দির যখনই কোনো শুভ কাজ হয় আমরা ঠাকুরের আশীর্বাদ নিই, আচার্যদেবের আশীর্বাদ নিই। এবারও সেই আশীর্বাদ নিয়ে উৎসব হচ্ছে। আর দু একটা কথা বলি, সেটা হলো যে তার আশীর্বাদের প্রয়োজনীয়তা বা গুরুত্ব কতখানি। আমরা সৎসঙ্গী যারা, আমরা কোনো কাজ হলে আমরা তাদের আশীর্বাদ নিই। আমরা সবাইকে বলি যে আচার্যদেবের আশীর্বাদ নিয়েছি, ঠাকুরের আশীর্বাদ নিই। অন্য মানুষ যারা, তারা ঠিক এইটার ভাবার্থ বুঝতে পারেন না, এই আশীর্বাদের কি আছে, আশীর্বাদের যে গুরুত্ব কতখানি সেটা আমরা এখানে যারা উপস্থিত আছি করি যে কত রকম পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা উৎসবে আসতে পেরেছি।
লাগবি মাপলাটা লাগবি?
অনেকের অনেক রকম বাধা বিপত্তির মধ্যে দিয়ে উৎসবে হাজির হতে পেরেছি। মন্দিরে গিয়ে এত অপরূপ ঠাকুর সাজানো হয়েছে, সবাই খুব মুগ্ধ হয়েছেন। আমাকে একটি বয়স্কা মা তিনি বললেন যে দাদা, মন্দিরে গিয়েছিলাম, ঠাকুরকে এত সুন্দর সাজানো হয়েছে, সব তাজা ফুল দিয়ে দেখে মনটা ভরে গেল।
এই কথা বলতে গেলেই এবং কথা শুনতে গেলেই চোখে জল এসে যায়। আমরা আপনাদের আপনারতা, আপনারা ঠাকুরকে ভালোবাসেন, তাই তো ঠাকুর এত ভালো ভালোভাবে সেজে গুজে বসে আছেন। ভক্তের ইচ্ছা ভগবান পূরণ করেন। তাই আপনাদের সকলের সেই ইচ্ছা ছিল, আচার্যদেব বলেছেন বড় করে উৎসব করতে। সত্যি সত্যি অন্যান্য বারের তুলনায় অনেক বেশি মানুষ আমরা উপস্থিত হয়েছি। ভান্ডারায় প্রসাদ, ভান্ডারায় প্রসাদও বহু মানুষ খুব সুন্দরভাবে এবার পেয়েছেন। এত সব ব্যবস্থা হয়ে এই যে তোমরা ডিভোর্স করবে, তোমরা ডিভোর্স করার জন্যে তোমাদের ছেলেটা কোথায় গিয়ে দাঁড়াবে? জজ সাহেব অর্ডার দিয়েছিলেন সেই মাকে, বলেছিলেন যে সপ্তাহে একদিন অমুক জায়গায় গিয়ে ছেলেটাকে তার বাবার সঙ্গে সাক্ষাৎ করাবে, কিন্তু সেই মাটি বাচ্চাকে নিয়ে যায়নি। বাবা সেখানে কোর্টে বলেছে জজ সাহেবের কাছে যে আমার সন্তানকে ও নিয়ে যায়নি, আমার সঙ্গে দেখা হয়নি। জজ সাহেব সেই স্ত্রীকে ধরেছেন, কেন তুমি নিয়ে যাওনি? তখন স্ত্রী বলছেন যে আমার ছেলে আমার সন্তানকে যদি ওর বাবার সামনে বসাই নিয়ে যাই তাহলে ওর বাবা ওকে কুমন্ত্রণা দেবে, ও খারাপ হয়ে যাবে। জজ সাহেব ওই মাকে ধমক দিয়েছেন, বলছে তোমাদের স্বামী স্ত্রীর কোন্দল আর এই সন্তানটাকে তোমরা শেষ করে ফেলছো, সেই রকম হলে কিন্তু আমি কড়া ব্যবস্থা গ্রহণ করব, কি ভেবেছো তোমরা? বলে জজ সাহেব হুমকাচ্ছে, ধমকানি দিচ্ছেন। আজকের এই পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই ডিভোর্সের কথা পছন্দ করেন না। সন্তান সন্ততিকে ভালো করে মানুষ করতে গেলে কেমনভাবে বাবাকে চলতে হবে, সেই এয়ারপোর্টে উনিশে জানুয়ারি সেই উৎসব হবে। সেই উৎসব বিরাটির ওই রবীন তালুকদারের স্মৃতিকে কেন্দ্র করেই কিন্তু এয়ারপোর্টের উৎসব। পরবর্তীকালে তার আশীর্বাদে আচার্যদেব শ্রী শ্রী বরদা বলেছিলেন যে মানুষ ভবিষ্যতে আসবে রবীন তালুকদারের স্মৃতিবেদী দেখতে, তারা থাকবে কোথায়, দাঁড়াবে কোথায়?
এয়ারপোর্টে কোথায়? ওই যে আমরা একবার গেলাম না, আমার জুতা হারাই গেল।
তাই আশীর্বাদ হলো এই মন্দিরের। সেই মন্দির আপনারা তৈরি করেছেন। এই মন্দিরের সত্তার সঙ্গে আমাদের সত্তা জড়িয়ে আছে। এমন একটা মন্দির, একটা বিশেষ স্মৃতি বিজড়িত মন্দির। কাজে আমরা সবাই এর সঙ্গে আছি ঠাকুরের আশীর্বাদের মধ্যে।
কটা বাজে?
আমাদের উত্তরসূরি বংশ পরম্পরায় যারা আসবেন তারাও এখানে এসে ঠাকুরের কথা বলবেন, জানবেন, শিখবেন।
বাবা বিড়ি খাইতে গেছে। কটা বাজে?
সাধারণ মানুষ যারা, তারাও এসে জানবেন যে আমাদের বাঁচার পথ কি, বাঁচার পথ দেখাবার মতো কেউ নেই। কালকেরই একটা পত্রিকায় দেখছিলাম যেখানে হাইকোর্ট জজ সাহেব তিনি দোষ কেটে যায়, তাদের মনের থেকে অনেক অভাব সমস্যা সব দূর হয়ে যায়, রোগ শোক ব্যাধি দূর হয়ে যায়, তাদের মন ইষ্টে আরো ভরপুর হয়ে ওঠে, পরের দোষ দেখা তারা ভুলে যায়, পরশ্রী কাতরতা ভুলে যায়।
সুতরাং আমরা উৎসবে আসতে পারলে যতটুকু আমরা দেখেছি, যতটুকু বুঝেছি, যতটুকু নিয়েছি, তাতে আমাদের মনের ভিতরে ঠাকুরের একটা জায়গা তৈরি হয়ে যায়। আমরা কিন্তু ঠাকুরের মানুষ হই, ঠাকুর আমাদের আশীর্বাদ করেন। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে আমি শেষ করি, সেটা হলো সবাই জানি যে সেখানে স্মৃতিবেদী আছে শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ মৃত্যুকে কেন্দ্র করে, তার সেই স্মৃতির উদ্দেশ্যেই বিরাট উৎসব। সেই উৎসব বলেছিলেন শ্রী শ্রী বরদা, সেই উৎসবই পালন হচ্ছে। করতে করতে ওই উৎসবের সংস্থা তিনি তৈরি করেছেন। সমস্ত উৎসবে যেন বিধিবিধত সেই আইনি পরিষেবা মানুষ পায়, যেখানে মানুষ এসে তাদের আইনের কোনো প্রশ্ন থাকলে, কোনো প্রয়োজন থাকলে তারা সেই উৎসবে গিয়ে ওই লিগ্যাল ক্যাম্পে বা লিগ্যাল অ্যাসিস্ট্যান্সে তারা দুটো কথা বলতে পারেন, শুনতে পারেন, জানতে পারেন। এটাও আচার্যদেবের আশীর্বাদ। আমরা আজকের এই বিরাটি উৎসবে কয়েকজন অ্যাডভোকেট দাদারা তারা এসছেন দূরে থেকে, তাদের প্রেরণাতেই আমরা কিন্তু আজকের এখানে এই আইনি পরিষেবার ব্যবস্থাটা করেছি। এই শুরু হলো আচার্যদেবের আচার্যদেবের ইচ্ছাতে আশীর্বাদ নিয়ে এই মন্দির, আচার্যদেবের আশীর্বাদে এই উৎসব, উৎসবে উপস্থিত হতে পারলে আমাদের ঠাকুর বলছেন যারা উৎসবে বা সৎসঙ্গে হাজির হয় তবে বিবাহটা হবে। ঠাকুর সেই কথা বলছেন, সুবিবাহ কেমনভাবে হবে, সুসন্তান কেমনভাবে হবে, সুশিক্ষা কেমনভাবে হবে, আমার সংসারটা সুন্দর কেমনভাবে হবে, আমার শরীরটাকে সুন্দর রাখবো কেমন করে, এইগুলোই ঠাকুর শেখাচ্ছেন। আর এই জন্যেই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রয় গ্রহণ করা দরকার। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছাড়া আর দ্বিতীয় কেউ নাই, কারো ক্ষমতা নেই মানুষকে তাদের দাম্পত্য জীবনটা সুখের পথে নিয়ে যাওয়া, তাদের সংসারটাকে সুন্দর করে দেখিয়ে দেওয়া। আর একটা কথা বলি যে আজকেরই দেখেন আশীর্বাদের ফলে প্রত্যেকবার আমাদের উৎসব করতে গেলে ফায়ার ব্রিগেডের পারমিশন লাগে, পুলিশ প্রশাসনের প্রশাসন লাগে, পারমিশন লাগে, আমরা তা করি। এবারও আমরা করেছি, কিন্তু আমাদের ফায়ার ব্রিগেড থেকে এখানে দুজন অফিসার এসে বসেছিলেন, পুলিশ প্রশাসন থেকে দুজন অফিসার তারা এসে বসেছিলেন। হঠাৎ এবার যে এই যে প্রশাসন থেকে তারা আসলো, ভান্ডারার প্রসাদ তৈরি হতে হতে অনেকগুলো সিরিয়াস অনুভূতি আছে সবার বলার, ঠাকুর এমনি দয়াল, এমনি প্রেমময়, তিনি সবার পাশে পাশে থাকেন, সবার সঙ্গে থাকেন, এটা আমরা প্রতি মুহূর্তে প্রত্যক্ষ করছি। তাই আমাদের আমাদের গুরু ভাইরা ঠাকুরের দীক্ষা নাও বলতে তারা অকপটভাবে খোলা মনে তারা বলেন যে আপনি ঠাকুরের দীক্ষা নিন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। পরম দয়ালের সেই সৎমন্ত্র এইভাবেই যাজনের কথা বলেছেন, আমরা ঘরে ঘরে বলি, ঠাকুর বলছেন সবার ঘরে পৌঁছে দাও পরম দয়ালের সেই আশীর্বাদ, তাকে ধরে মানুষ সুখে থাক, আনন্দে থাক, তাই তাকে ধরলেই আমরা সুখে থাকবো, আনন্দে থাকবো। পরমপিতার শ্রীচরণে আজকের এই শুভ দিনে আপনাদের উপস্থিত সকলের, আপনাদের পরিবারের সকলের এবং আপনাদের পারিপার্শ্বিক সকলের সুস্থ, সুস্থ, ইষ্টচ্ছল দীর্ঘ জীবন প্রার্থনা করে এখানেই শেষ করছি। জয় গুরু। ভাষণ দেবেন তিনি, সংক্ষেপে, সময় খুব কম বলবেন। এরপরেই আমাদের প্রার্থনা পাঁচটা পাঁচ। প্রার্থনা পরে আপনারা সবাই থাকবেন। একটি বাচ্চা মেয়ে সে আবৃত্তি করবে, আর দুটি বাচ্চা মেয়ে তারা নাচবে, তাতে আমাদের অনুষ্ঠান শেষ হবে। সবাই থাকবেন। জয় গুরু।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, পরমারাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, ইষ্ট পরিবারের সকল সদস্য, উপস্থিত মঞ্চে শ্রী শ্রী ঠাকুরের পূত পাঞ্জাধারী দাদারা, উপস্থিত ভক্তপ্রাণ দাদারা মায়েরা, উপস্থিত স্নেহধন্য আমার ছোট ছোট সন্তান সম বা নাতনির সমান ছেলে মেয়েরা, সকলকে যথাযোগ্য স্থানে আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা এবং নতুন বছরের জন্য শুভেচ্ছা জানাই। দাদারা ঠাকুরের সমস্ত জীবন আলেখ্য তুলে গ্রহণ করব তাও তারা তুলে ধরেছেন। পৌরোহিত্য করার কারণে একটু আমার প্রিভিলেজ, কয়েক মিনিট আমি পেতেই পারি, তাই আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমিও অনেক বয়সে, আমি রিটায়ার করেছি দু হাজার দুইতে, এটা দু হাজার পঁচিশ, এই যে তেইশ তেইশটা বছর কেটে গেল ঠাকুর ধরার কারণে আমার যেন এটা শুনে আপনারা অনুপ্রাণিত হবেন তাই বলছি, মনে হলো তেইশ দিন কেটে গেছে। এই বৃদ্ধ বয়সেও কিন্তু আমি এখনও অতটা অক্ষম নই, নিজেকে মনে করি না অতটা অক্ষম। তার কারণই এই যে আমি ঠাকুর ধরে চলছি, ঠাকুরের শ্রীচরণ শ্রীচরণে আমি আশ্রিত আছি। ঠাকুরের কাজ করতে গেলে অদম্য এনার্জি আপনার থেকেই উৎসারিত হয়। আমরা আমি পাবনা জেলার মানুষ, আরও স্পেসিফিকভাবে বলতে গেলে আমি হিমায়তপুরের মানুষ। সৎসঙ্গ আশ্রম থেকে কিছু দূরেই আমাদের নিয়েছিলেন। আমরা পাঁচ ভাই, আমি সর্বকনিষ্ঠ, আমার বয়স এখন তিরাশি বছর। আমার যিনি, আমার নিজের বড়দা যিনি, তিনি আমাদের শ্রী শ্রী বড়দার প্রায় সমসাময়িক। তা সেই যুগে সেই ইনফর্মাল সিচুয়েশনে, সেখানে তো অতটা নিয়মকানুন ছিল না, সবাই সবার সঙ্গে মেলামেশা করতে পারতেন। বাবাও ঠাকুরবাড়ির সঙ্গে মেলামেশা করেছেন, আমার উপরের ভাই যারা ছিলেন, দাদারা ছিলেন, তারাও ঠাকুরবাড়ির সঙ্গে মেলামেশা করেছেন। তা বাবার মুখে শুনতে পেতাম যে ঠাকুরের দুটি প্রিয় প্রবাদ বাক্য, সেটা ঠাকুরের জীবনাদর্শ তার সঙ্গে খুব মিলে যায়, যা তিনি চাইতেন। সুন্দরকে সারা জীবন ধরে সৌন্দর্যের কথা বলে গেছেন। ঠাকুরের জগতে তো শৃঙ্খলাই সৌন্দর্য। ঠাকুর একটা সাধারণ বসবার চাদর একটু এলোমেলো থাকলেও পছন্দ করতেন না, সেটাকে বলতেন ঠিক করে দিতে। তাই এই যে মহান পূজারী, এই মহান পূজারীর কাছ